আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীগণ, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ হাবিব শিকদার, ইসলামিক ইউনিভার্সিটি থেকে applied chemistry and chemical engineering থেকে অনার্স শেষ করেছি এবং মাস্টার মাস্টার্সে অধ্যয়নরত। তো আমি আজকে আপনাকে কেমিস্ট্রিকে আপনাদের কেমিস্ট্রিকে সহজ করার জন্য একটা টপিকস নিয়ে আলোচনা করব। এই টপিকস টপিক্সটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে পারমাণবিক পারমাণবিক ভর শেখার বা মুখস্থ রাখার ট্রিক্স বা মুখস্থ বাদে কিভাবে বের করতে পারবো সেটা নিয়ে আলাপ আলোচনা। এটা নবম, দশম এবং ইন্টারও আপনার কাজে লাগবে এবং জীবনের কেমিস্ট্রি রিলেটেড যে কোনো ক্ষেত্রে আপনার খুব কাজে লাগবে। তো বিশেষ করে আপনাদের ইন্টারে যারা আছেন এবং নাইন টেনে যারা আছেন তাদের জন্য এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। তো সো এখন আমরা কোনোভাবেই মুখস্থ করবো না, আপনারা তো এটা মুখস্থ করে অভ্যস্ত। সো আমরা কোনোভাবে এটাকে এখন মুখস্থ করবো না। কিছু ট্রিক্স মুখস্থ রাখার মাধ্যমে এক থেকে চল্লিশ পর্যন্ত মৌলের আমরা পারমাণবিক সংখ্যা জানা থাকলেই পারমাণবিক ভর বের করা শিখে ফেলব। তো দেখেন, প্রথমে আমরা একটা অ্যাট ফার্স্ট দেখে নিই এক থেকে চল্লিশ পর্যন্ত মৌলগুলো কী কী আছে এবং চেষ্টা করবেন প্রত্যেকেই এক নিঃশ্বাসে এটা পড়ে ফেলার জন্য। যেমন hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon, potassium, calcium, scandium, titanium, vanadium, chromium, manganese, iron, cobalt, nickel, copper, zinc, gallium, germanium, arsenic, selenium, bromine, krypton, rubidium, rubidium, strontium, yttrium, zirconium. So এরকমভাবে আপনারা চেষ্টা করবেন পুরোটা খুব দ্রুত মুখস্থ করে ফেলার জন্য। তো এইটুকু যদি আপনার মুখস্থ থাকে এবং পারমাণবিক সংখ্যা যদি জানা থাকে তাহলে আমরা পারমাণবিক ভর কিভাবে নির্ণয় করব সেটা দেখব। অ্যাট ফার্স্ট আমরা সেটা জানার চেষ্টা করবো হলো এক থেকে বিশ পর্যন্ত পারমাণবিক সংখ্যা বিশিষ্ট পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলের জন্য। চলেন এখানে একটু দেখি, এটাকে আমরা আবার দুই ভাগে ভাগ করব। এক নম্বর হচ্ছে হলো এক থেকে বিশ পর্যন্ত জোড় পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলের জন্য। এটা আশা করি আপনারা যারা নবম দশমে পড়েন তারা শিখে ফেলছেন, এবং ইন্টারে যারা উঠছেন তারা তো অবশ্যই শিখছেন। তবু আমরা এটা রিক্যাপ করছি একটু। দেখেন, তাহলে এখানে আমাদের যে সূত্রটা, সেই সূত্রটা একটু মনে রাখবো। পারমাণবিক ভর, বা এটাকে আমরা এখন থেকে পা ভ বলবো, ইকুয়াল টু হচ্ছে দুই গুণন পারমাণবিক সংখ্যা, দুই গুণন পারমাণবিক সংখ্যা, এটাকে আমরা পাশ বলতে পারি, ঠিক আছে? তো চলেন, এটা যদি আপনি মাথায় রাখতে পারেন তাহলে আমাদের দেখবেন এক থেকে বিশ পর্যন্ত যে জোড় পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলগুলো আছে সেগুলো সেগুলো আমাদের আর মুখস্থ রাখা লাগতেছে না। যদিও আপনারা নাইন টেনে মুখস্থ করে ফেলেন, বাট মুখস্থ রাখাটা বেশ টাফ একটা কাজ। তো সেটাকে আমরা ট্রিক্সের মাধ্যমে কিভাবে মনে রাখতে পারি সেটাই দেখব। চলেন আমরা একটু এক্সাম্পল দেখি এখান থেকে কয়েকটা। অক্সিজেন এবং সালফারের পারমাণবিক ভর কত? দেখেন এখানে একেবারে সহজ, আমি সলভ করতে যদি যাই, অক্সিজেনের পারমাণবিক ভর কত হচ্ছে দেখেন তো, তার দুই দিয়ে তার যদি পারমাণবিক সংখ্যার সাথে আমি গুণ করে দিই আটের সাথে, তাহলে আমাদের দেখেন এটা ষোলো পারমাণবিক ভর চলে আসতেছে। তাই সালফারের পারমাণবিক ভর কত দাঁড়াচ্ছে দেখেন তো, দুই ইন্টু ষোলো ইকুয়াল টু বত্রিশ। আশা করি বুঝতে পেরেছেন। তো এবার দুই নম্বরে শিখব এক থেকে বিশ পর্যন্ত বিজোড় বিজোড় পারমাণবিক সংখ্যা বিশিষ্ট সংখ্যা বিশিষ্ট মৌলের জন্য। খেয়াল করেন এখানে আমাদের এখানে কি হবে, প্রথমে সূত্রটা শিখি আমরা।
সূত্রটা কি? পারমাণবিক ভর ইকুয়াল টু হচ্ছে দুই গুণন পারমাণবিক সংখ্যা প্লাস ওয়ান। দেখেন এইটুকু যদি মনে রাখতে পারেন তাহলে আমাদের আর একটা পারমাণবিক ভর মনে রাখার কোনো প্রয়োজন নেই। এক্সাম্পল দেখি আমরা, বোরন, ফসফরাস, তারপরে আছে ধরেন আমরা ধরে নিলাম হলো ফ্লোরিন এর পারমাণবিক ভর কত। আমি যদি জানতে চাই তাহলে এখানে আমি একটা মুখস্থ বলবো না, এখানে আমাদের কি আছে পাঁচ, এটা আছে আমাদের পনেরো, আর এটা আছে নয়। খেয়াল করে দেখেন, আমি যদি এগুলো বের করতে চাই তাহলে বোরনের পারমাণবিক ভর কত দাঁড়াচ্ছে দেখেন তো, পাঁচ গুণন দুই বা দুই গুণন পাঁচ, আমরা এটা আমাদের সূত্র নিয়ম অনুসারে লিখি, দুই গুণন পাঁচ প্লাস ওয়ান ইকুয়াল টু হচ্ছে এগারো। কত সহজে দেখছেন আমরা বের করে ফেলতে পারতেছি মুখস্থ ছাড়াই। তো ফসফরাসের কত হবে? ফসফরাসের পারমাণবিক ভর হবে হলো দুই গুণন পনেরো প্লাস হচ্ছে one equal to thirty one. আর হচ্ছে আমাদের দেখেন এখানে সর্বশেষ ফ্লোরিন, ফ্লোরিনের পারমাণবিক ভর কত দেখেন তো, ওয়ান গুণন ওয়ান গুণন কেন টু গুণন টু গুণন নাইন প্লাস হচ্ছে আমাদের ওয়ান ইকুয়াল টু দেখেন নাইনটি। তো আশা করি খুবই সহজে এটা আপনারা মনে রাখতে পারবেন এবং খুবই সহজভাবে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করেছি। তো তারপরেও এক থেকে বিশ পর্যন্ত কিছু মৌল আছে যেগুলো ব্যতিক্রম, চলুন একটু ব্যতিক্রমগুলো আমরা দেখে নিই। তো ব্যতিক্রমগুলো কারা কারা আছে? ব্যতিক্রম হলো, একটু দিক থেকে দেখি দেখেন, ব্যতিক্রম হলো নাইট্রোজেন আর ক্লোরিন। দেখেন এই কবিতাটা একটু মনে রাখবেন, এই কবিতাটা যদি মনে রাখতে পারেন তাহলে আমাদের ব্যতিক্রমগুলো আমরা মনে রাখতে পারবো। দেখেন বিষয়টা হচ্ছে আমাদের সূত্র মানে ব্যতিক্রম মানে কি, যারা নিয়মগুলো মানতেছে না। এই ব্যতিক্রমে হচ্ছে আমাদের বেরিলিয়াম, হলুদে হচ্ছে আমাদের হাইড্রোজেন, নাইট্রোজেনে হচ্ছে কি নাইট্রোজেন, আর এ হচ্ছে আমাদের আর্গন, আর এটাতে হচ্ছে আমাদের ক্লোরিন। খেয়াল করে দেখেন এদের এর পারমাণবিক সংখ্যা কত আমাদের, এর পারমাণবিক সংখ্যা চার, এর পারমাণবিক সংখ্যা ওয়ান, এর হচ্ছে সাত, এর হচ্ছে আঠারো, আঠারো, ছোট হয়ে যাচ্ছে না, আঠারো, আর এর হচ্ছে সতেরো। এবার খেয়াল করেন আমাদের সূত্র অনুযায়ী এটা যেহেতু জোড়, তাই দুই গুণন আমাদের কত হওয়ার কথা, দুই গুণন চার মানে আট হওয়ার কথা। তো আসলে আট না হয়ে এটার পারমাণবিক ভর হয় কত, নয়। তো এটা একটু আমাদের মনে রাখতে হবে। হাইড্রোজেন আমাদের সূত্র, তো হাইড্রোজেন তো এমনিতেই মুখস্থ থাকে, তো বিজোড় সংখ্যক দেখলে যে সূত্র বসাইতে হবে তা না। তো দুই গুণন ওয়ান প্লাস ওয়ান এরকম হয় তিন হবে না, এটার পারমাণবিক ভর হবে কত, ওয়ান। এটার কত, বিজোড় হওয়ার পরেও তার বিজোড় দুই গুণন বিজোড় সংখ্যক প্লাস ওয়ান দিয়ে আমাদের এটা পনেরো হইতো, বাট এটা থাকবে হলো চোদ্দ, ঠিক আছে। আর গুণ দেখেন জোড় সংখ্যক দুই গুণন আঠারো ছত্রিশ হওয়ার কথা, বাট সে হয়ে থাকবে হলো কত, চল্লিশ। আর ক্লোরিন, ক্লোরিন হচ্ছে সতেরো দোকানে চৌত্রিশ আর একে পঁয়ত্রিশ, বাট সে পঁয়ত্রিশ না থেকে সে থাকবে হলো আমাদের পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ। আশা করি বুঝতে পেরেছেন, পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ। এই হলো আমাদের ব্যতিক্রমগুলো। তো এইটুকু যদি আপনি মনে রাখতে পারেন, আপনার এক থেকে বিশ পর্যন্ত পারমাণবিক সংখ্যা থেকে পারমাণবিক ভর নির্ণয়ের জন্য, মানে আপনার এক কথা হচ্ছে পারমাণবিক ভর নির্ণয়ের জন্য আপনার এক্সট্রা করে কোনো এফোর্ট দিতে হবে না, জাস্ট এই কয়টা কথা আপনার মনে রাখলেই হবে। তো এইটুকু তো আপনাদের নাইন টেন বা একেবারে বেসিক কথাবার্তা, অনেকে এইটিও শিখে ফেলেন, বাট এখন আমরা মেইনলি শিখবো হলো আমাদের যে টার্গেটটা, সেটা হচ্ছে একুশ থেকে শুরু করে চল্লিশ পর্যন্ত মৌলের জন্য পারমাণবিক সংখ্যা থেকে পারমাণবিক ভর নির্ণয় করবো, ঠিক আছে। তো এইটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটা ইন্টার লাইফ ইন্টারদের জন্য খুবই, যারা ইন্টারে পড়েন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। চলেন আমরা একটু মুছে নিই, ঠিক আছে। মুছে আশা করি আপনারা তুলতে পেরেছেন। মুছে তাহলে আমরা পরবর্তী টপিকে যাব। দেখি এখানে একটু আমাদের মুছে গিয়েছে, এটা একটু লিখে নিই, নাইন। আচ্ছা দেখেন এবার তাহলে আমাদের হেডিংটা কি হবে দুই নম্বরে, এখানে হেডিংটা হচ্ছে আমাদের একুশ থেকে তিরিশ পর্যন্ত, তিরিশ না সরি সে আপনারা তো বলেছেন চল্লিশ, চল্লিশ পর্যন্ত মৌলের পারমাণবিক সংখ্যা থেকে সংখ্যা থেকে পারমাণবিক ভর নির্ণয়। দেখেন এটা যদি আপনি একটু বুঝে বুঝে শিখেন, একেবারে সহজ একটা জিনিস। শুধুমাত্র আমরা একটা এখানে ট্রিক্স মনে রাখবো, ঠিক আছে? তো একটা ম্যাজিক নাম্বার, একটা ম্যাজিক নাম্বার মনে রাখতে পারলে আমাদের এনাফ। তো আগে চলেন আমরা সূত্র লিখি। হ্যাঁ, সূত্রটা কি হবে এখানে? সূত্র হচ্ছে পারমাণবিক ভর ইকুয়াল টু দুই গুণন পারমাণবিক সংখ্যা প্লাস একটা ম্যাজিক নাম্বার, ঠিক আছে? একটা ম্যাজিক নাম্বার। দেখেন এখানে যে ম্যাজিক নাম্বারটা বলছি, সেই ম্যাজিক নাম্বারটা আমরা একটু মুখস্থ রাখার চেষ্টা করবো। এই একটা জিনিসই মুখস্থ রাখলে আপনাদের পুরো জিনিসটা হয়ে যাবে। ম্যাজিক নাম্বারটা কি কি হবে দেখেন, এই ম্যাজিক নাম্বারটা যে বলতেছি আমি আপনাদেরকে, এটা মনে রাখবেন three four five four five four five three five point five five point five, ঠিক আছে? তারপরে কত আছে? Eight, eight point five, nine, eleven, ten, twelve, eleven point five, eleven point five, eleven, eleven. আমার সাথে সাথে আপনারা দুই তিনবার বলেন, three four five four five four five, three five point five five point five. আবার বলেন three four five four five four five, three five point five five point five. এটা কীভাবে বলা যায়? Three triple four five triple four five three double five point five. আবার দেখেন নিচেটা আমার সাথে যেটা বলেন আপনারা, eight eight point five nine, দেখেন টেন না হয়ে ইলেভেন হয়ে গেছে, তাহলে এইট, এটার পর এইট পয়েন্ট ফাইভ, তারপর নাইন, তারপর হচ্ছে কি মনে রাখবেন টেন না বলে ইলেভেন, টেন, টুয়েলভ। তারপর দেখেন আবার কমতেছে, প্রথম দিকে আমাদের বাড়ছে, বেরিয়ে এসে এই জায়গায় এসে আবার কি হচ্ছে eleven point five, eleven point five, eleven eleven. তাহলে কি হলো আমাদের দেখেন three four five four five four five, three five point five five point five, eight eight point five, nine, eleven, ten, twelve, eleven point five, eleven point five, eleven, eleven. Just এইটুকু যদি মনে রাখতে পারেন। দেখেন তারপর আমাদের কি, এটা হচ্ছে সেই একুশ নম্বর মৌল, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ। দেখেন আমরা চল্লিশটা মৌল, চল্লিশটা মৌলের একটু নামও লিখে ফেলি আমরা। এটা দেখেন, এটা আপনাদের কি ছিল? Scandium, titanium, vanadium, chromium, manganese, iron, cobalt, nickel, copper, zinc. এই ছিল আমাদের প্রথম একুশ থেকে তিরিশটা মৌল যে আছে। তারপরে এটা কি আছে? Gallium, germanium, arsenic, selenium, bromine, krypton. তারপরে কি আছে আমাদের দেখেন, রুবিডিয়াম, স্ট্রনশিয়াম, ইট্রিয়াম, জিরকোনিয়াম। একটু দেখেন আপনারা এখানে, দেখেন একটু দেখেন, এক দুবার পড়েন, ঠিক আছে, এক দুবার পড়েন দেখেন। তো এইটুকু যদি আপনারা পড়তে পারেন, আমি আবারও বলতেছি, এই যে দেখেন আমাদের সূত্রটা আমি একটু ক্লোজ করি ব্রেকে দিয়ে, আমি কি বলতেছি, আমাদের এই যে এম এন, এটা দ্বারা আমরা কি বোঝাচ্ছি? একটা ম্যাজিক নাম্বার বোঝাচ্ছি। এম এন দ্বারা কি বোঝাচ্ছি বলেন? এই এম এন দ্বারা বোঝাচ্ছি আমরা ম্যাজিক নাম্বার। এইটা যদি মনে রাখতে পারেন, জাস্ট ম্যাজিক নাম্বারটা মনে রাখতে পারেন, তাহলে ম্যাজিক নাম্বারটা কি? থ্রি ট্রিপল ফোর ফাইভ, মানে three four five four five four five, three five point five five point five. তারপরে কি শুরু হবে আবার একত্রিশ থেকে eight, eight point five, nine, তারপরে একটু ব্যতিক্রম টেন নিয়ে এসে ইলেভেন চলে আসবে, ইলেভেন, টেন, টুয়েলভ, আবার কমতে থাকবে eleven five point five, eleven point five, eleven, eleven. আশা করি আপনাদের মুখস্থ হয়ে গিয়েছে, চার পাঁচবার পড়লে মুখস্থ হয়ে যাবে। তো চলো আমরা এখন এক্সাম্পল দেখার চেষ্টা করি। দেখবেন কোনো কিছুই আমাদের জাস্ট কি করা লাগবে না, মুখস্থ করা লাগবে না কোনো পারমাণবিক ভর। তাহলে আমরা দেখেন এক্সাম্পল, দেখেন আমি বলতেছি, এখানে আমরা বললাম যে ক্রোমিয়াম, তারপর হচ্ছে আয়রন, তারপর হচ্ছে কোবাল্ট, তারপর হচ্ছে জিঙ্ক, তারপরে হচ্ছে জার্মেনিয়াম, তারপরে ধরেন আমাদের এখানে আছে হলো সেলেনিয়াম, তারপরে আছে ব্রোমিন, তারপরে বললাম আমরা হলো রুবিডিয়াম, তারপরে বললাম আমরা ইট্রিয়াম এবং জিরকোনিয়াম। উক্ত মৌলগুলোর পারমাণবিক ভর কত? ঠিক আছে, একেবারে সহজ। দেখেন আমরা যখন সলভ করতে যাব, তো দেখেন আমাদের প্রথমে কি বলছে, ক্রোমিয়ামের পা ভর পারমাণবিক ভর কত দেখেন তো ভাইয়া, ক্রোমিয়াম কত ছিল আমাদের চব্বিশ, চব্বিশ, চব্বিশ তাহলে কত হবে দুই গুণন টোয়েন্টি ফোর প্লাস, দেখেন চব্বিশ নম্বরের জন্য সংখ্যা কত, চব্বিশ নম্বরের জন্য সংখ্যা হচ্ছে আমাদের চার, চব্বিশ নম্বরের জন্য সংখ্যা সংখ্যা কত আমাদের, চব্বিশ নম্বরের জন্য সংখ্যা হচ্ছে আমাদের চার, ঠিক আছে। তাহলে কত হচ্ছে দেখেন তো আমাদের চব্বিশ দোকানে কত আটচল্লিশ, আটচল্লিশ আর চারে কত হচ্ছে আমাদের ফিফটি টু। আশা করি বুঝতে পেরেছেন। তারপর দেখেন আবার আমরা কোনটা নেব, আয়রন। আয়রনের কত দেখেন, আয়রনের পারমাণবিক ভর কত টু গুণন টোয়েন্টি সিক্স। দেখেন এর জন্য কত আবার আয়রনের জন্য কত, আয়রনের জন্য আমাদের কত ফোর, সংখ্যাটা কত আমাদের আয়রনের জন্য, আয়রনের জন্য সংখ্যাটা আমাদের হচ্ছে ম্যাজিক নাম্বারটা আমাদের কত, ম্যাজিক নাম্বারটা হচ্ছে ফোর, তাহলে ফোর যোগ করে দিতে হবে। আয়রনের জন্য ম্যাজিক নাম্বার কত আমাদের দেখেন ফোর, তাহলে ফোর যোগ করে দেন, ছাব্বিশ দোকানে কত আমাদের বাউন্ন, বাউন্ন আর কত হচ্ছে ফিফটি সিক্স। দেখছেন দেখছেন কত সহজে আমরা বের করে ফেলতে পারছি। কোবাল্ট, কোবাল্টের জন্য কত হবে, কোবাল্টের পারমাণবিক ভর কত দেখেন দুই গুণ টোয়েন্টি সেভেন প্লাস কত দেখেন ফাইভ, তাহলে কত হবে ফিফটি নাইন। তারপর দেখেন আচ্ছা এগুলো তো আমরা এগুলো করলাম আপনার জিঙ্কেরগুলো দিয়ে করেন, তো এগুলো আপনার হোম হোমওয়ার্ক থাকলো, এগুলো হচ্ছে এইচ ডাব্লিউ যে জিঙ্কের হোমওয়ার্ক থাকলো। হ্যাঁ চলুন আমরা এটাও হোমওয়ার্ক দিয়ে দিলাম, আমরা অন্যটা একটা করে দেখি। সেলেনিয়াম, সেলেনিয়াম কত আছে দেখেন তোমাদের, সেলেনিয়ামের পারমাণবিক ভর কত দুই গুণন, এটা পারমাণবিক সংখ্যা কত দেখেন তো, এটা পারমাণবিক সংখ্যা হচ্ছে আমাদের চৌত্রিশ। এই যে সেলেনিয়ামের পারমাণবিক সংখ্যা কত আমাদের চৌত্রিশ, চৌত্রিশ কত চৌত্রিশ, তাহলে চৌত্রিশ দোকান প্লাস চৌত্রিশের সাথে আমাদের কত যোগ করতে হবে দেখেন, চৌত্রিশের সাথে আমাদের যোগ করতে হবে হলো ইলেভেন। এই যে ম্যাজিক নাম্বারটা কত আমাদের এটার জন্য ইলেভেন। তাহলে দেখেন তো আমাদের কত হয়ে যাচ্ছে চৌত্রিশ, ষাট, আটষট্টি, আটষট্টি আর দশ, আটাত্তর, উনআশি, সেভেন্টি নাইন। খেয়াল করে দেখেন লাগে একটু, হ্যাঁ এটা ঠিক আছে, দুই গুণ চৌত্রিশ, চৌত্রিশ হচ্ছে ষাট, ষাট আটষট্টি, আটষট্টি উনসত্তর, তাহলে আমাদের হচ্ছে সেভেন্টি নাইন। দেখছেন কত সহজে এটা বের করে ফেলতে পারতেছি আমরা, জাস্ট কোনো কত আমাদের এটা সেভেন্টি নাইন। তাহলে ক্যালকুলেটর করে নেন, যেটা কনফিউজিং, দুই গুণ চৌত্রিশ প্লাস ইলেভেন, হ্যাঁ ঠিক আছে, এটা সেভেন্টি নাইন। তারপর আরেকটা দেখেন আমরা কোনটা করবো, ব্রোমিন। ব্রোমিন করে দেখেন, ব্রোমিন কত আমাদের এখানে দেখেন ব্রোমিন কত আছে, ব্রোমিন আমাদের হবে হলো দুই গুণন থার্টি ফাইভ প্লাস হচ্ছে টেন। খেয়াল করে দেখেন এটা হচ্ছে আশি, খেয়াল করছেন? তাহলে আশা করি বাকিগুলো আপনাদের জন্য আমি হোমওয়ার্ক রেখে দিলাম। তাহলে এই যে এগুলো হচ্ছে আপনার হোমওয়ার্ক, চেষ্টা করুন বাসায়, হ্যাঁ এগুলো সব হোমওয়ার্ক আছে।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কারো যদি বুঝতে কোনো কনফিউজিং হয় তাহলে আমাদেরকে কমেন্টে জানাবেন এবং আমরা সেটা কনফিউজিং ক্লিয়ার করার জন্য আপনাদের চেষ্টা করব। আজকে এ পর্যন্তই। সুস্থ থাকবেন এবং নিয়মিত পড়াশোনা করবেন এবং নিজের লাইফকে সুন্দর করবেন এ বলে আজকে আমাদের ক্লাস শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।